নমস্কার, আমরা কাশ্মীর গেছিলাম মার্চ মাসে, আপনারা জানেন, রাজধানী এক্সপ্রেসে করে। One two three zero one Rajdhani express. Rajdhani এক্সপ্রেসে করে আমাদের যে কাশ্মীর যাওয়া, সেই কাশ্মীর যাওয়ার ট্রেনের কিছু ভিডিও। আমাদের কোচে মিলুদিরা এবং সবাই ছিল, বিদ্যাদারা, এখানে বাবুদারা গল্প করছে, এশা হাই করছে, কাকু কাকিমাকে ফোনে কি দেখাচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিস। ওপর থেকে আয়ুষের কাছে চলে যাব, আয়ুষও টাটা করছে আমাদের ট্রেনের মধ্যে। আমরা বাবুদা একটু হেসে নিল আমাদের ক্যামেরার দিকে তাকিয়ে। মানু আর রাহুল দেখতে পাচ্ছ সবাই চিপস খেতে ব্যস্ত, তার মধ্যেই ওরা হাই করে নিয়েছে, ফোন দেখছে আর চিপস খাচ্ছে। তারপরে বাইরে পরিবেশটা, ট্রেনের পরিবেশটা দেখে নিচ্ছে বিদ্যাদা শিল্টুদা, দুজনে বসে একটু গভীর আলোচনা করে নিচ্ছে আমাদের ট্যুরটা কেমনভাবে কী হবে। তারপর চলে এলো আমাদের ইভিনিং স্ন্যাক্স। ইভিনিং স্ন্যাক্সের খাবার খুব ভালো ছিল। তারপর চা, চা খাওয়া হলো। ইভিনিং স্ন্যাক্সের খাওয়ার সাথে সাথে চা চলে এলো এবং তারপরেই ট্রেন ছুটে চললো আমাদের দিল্লির উদ্দেশ্যে। তাড়াতাড়ি করে আমাদের স্ন্যাক্স দিয়ে দিয়েছিলো, সুতরাং আমরা খেতে খেতে ট্রেনের এই চলাটা অনুভব করছিলাম, ভালোই লাগছিল। আবার আমাদের ট্রেনের মধ্যে সবাই মিলে আমরা ভিডিও করছিলাম, আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সবাই মিলে বলছি। আপনারা জানেন আমরা কাশ্মীরের উদ্দেশ্যে যাত্রা করছিলাম। রাইন চলে যাচ্ছিলো, কিন্তু রাইনকে যেতে দেওয়া হয়নি, রাইনকে আটকে দেওয়া হচ্ছিলো বারবার। রাইন একটু লজ্জা পাচ্ছিলো, অনেক কষ্টে বললো বরফে। তারপরে আমরা কিছু সেলফি তুলছিলাম সবাই মিলে। দেখতে দেখতে আমাদের ডিনারের সময় হয়ে গেল। ডিনার চলে এলো রুটি, ভাত, চিকেন, ডাল সব কিছু দিয়ে, আর সাথে একটা খুব ভালো জিনিস ছিল, সেটা হচ্ছে আইসক্রিম। সবাই খুব মন ভরে খেলাম। পরের দিন সকাল হলো, দাঁত ফাত মেজে সকালে আবার প্রস্তুত। আবার চলে এলো আমাদের সেই চা, সকালের ব্রেকফাস্টের চা, এবং ব্রেকফাস্টের পরের সাথে এসে গেল রুটি, ডিম অমলেট আর ফ্রুট জুস, মাখন সাথে। এরপর আমরা আস্তে আস্তে সকাল দশটায় নিউ দিল্লি স্টেশনে প্রবেশ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমরা নিউ দিল্লি স্টেশনে রাজধানী এক্সপ্রেস প্রবেশ করছে। অনেকগুলো লুপ লাইন ক্রস করে আমাদের নিউ দিল্লি স্টেশনের মধ্যে দিয়ে আমরা ঢুকছি। এখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য সিরাজদার বাড়ি। নিউ দিল্লিতে সিরাজদা থাকে দ্বারকা সেক্টর থার্টিনে। তো দ্বারকা সেক্টর থার্টিনে আমরা যাব। আমরা নিউ দিল্লি স্টেশন ঢুকে গেছি। আমরা রাইট টাইমেই একদম আমাদের গাড়ি ঢুকিয়ে দিয়েছে নিউ দিল্লি স্টেশন। এখান থেকে নেমে আমরা ওয়েট করছিলাম সিরাজদার জন্য। প্রত্যেকে আমরা এক জায়গায় চলে এসেছিলাম। প্রত্যেকে প্রত্যেকে লাগেজ দেখে নিচ্ছিলাম। কুলিরা এসে দাম দর করছিল, কিন্তু খুব দাম চাওয়ায় খুব তাদের আমরা নিইনি, আমরা নিজেরাই ব্যাগ নেবো বলে ঠিক করে নিয়েছিলাম। সেই ব্যাগগুলো, লাগেজগুলো দেখছিলাম আর সিরাজদার জন্য ওয়েট করছিলাম প্রত্যেকে, কারণ এখান থেকে আমাদের নেক্সট গন্তব্য ছিল সিরাজদার হোটেল।
সিরাজদার হোটেল থেকে আমরা সবাই মিলে একটা ছবি তুললাম। সিরাজদার হোটেলে যাওয়ার আগে একটা ছবি তুলে আমরা এবার সিরাজদার হোটেলের দিকে যাত্রা শুরু করলাম। একটা হোটেলে আমাদের ব্যাগপত্র রেখে, এটা দিল্লি মেট্রো, দিল্লি মেট্রো আপনারা দেখতে পাচ্ছেন সিরাজদা এসে গেছে। দিল্লির যে মেট্রো, এটা হচ্ছে রাজীব চক স্টেশন। রাজীব চক স্টেশন থেকে আমরা উঠেছিলাম, উঠে আমরা গেছিলাম সোজা দ্বারকা সেক্টর এগারো, এবং এখান থেকেই আমরা সিরাজদার বাড়ির জন্য কিছু গিফট কিনে নিয়েছিলাম। গিফট কিনে আমরা কিছু কানাট প্লেসে একটু ঘুরেছিলাম, দিল্লির কানাট প্লেস। কানাট প্লেস থেকে সিরাজদার বাড়ির সামনে আমরা সবাই মিলিত হয়ে একটা ছবি তুললাম। ওখান থেকে আমরা চলে গেলাম আবার রাত্রি আটটা চল্লিশের জম্মু রাজধানীতে। আমরা সব জম্মুতে পৌঁছে গেছিলাম সকাল ছটার সময়। ভোরবেলা খুব ঠান্ডা লাগছিলো, আমাদের আনন্দ হচ্ছিলো এবং তাতে নাচছিলাম। কিন্তু যারা ঠান্ডা লাগছিলো, প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, কম করে ওখানে তখন সাত ডিগ্রি আট ডিগ্রি ছিল জম্মু স্টেশনের বাইরে টেম্পারেচার। সবাই ঠান্ডায় জড়সড় হয়ে পড়েছে, টুপি পরে সব কিছু পরে রেডি। আমরা ওয়েট করছিলাম আমাদের গাড়ি আসার জন্য, আমরা কাটরা যাব। এখানে আমাদের সবাই মিলে একটা ছবি তুলে নিয়েছিলাম। সিম পরিবর্তন করা হচ্ছিলো। এটা হচ্ছে পুলিশ মার্টায়ার, যারা চাকরি করতে গিয়ে শহীদ হয়েছে পুলিশের। এটা জম্মু স্টেশনের বাইরেই আপনারা দেখতে পাবেন। এখানে আমাদের গাড়ি চলে এসছে। গাড়িতে আমরা আমাদের লাগেজগুলো লোড করে নিচ্ছিলাম। লোড করে কাটরার উদ্দেশ্যে আমাদের গাড়ি বেরিয়ে পড়বে। আমাদের জম্মু কাশ জম্মুর প্রথম ডেস্টিনেশন ছিল কাটরা। আমরা পুলিশ মার্টায়ারটাকে দেখালাম, যেখানে যারা পুলিশের ডিউটি করতে করতে যারা শহীদ হয়েছে তাদের উদ্দেশ্যে বানানো পুলিশ মার্টায়ার এই স্মৃতিসৌধটা। এটা জম্মুর স্টেশনের বাইরেই তৈরি করা। এখান থেকে কাটরার উদ্দেশ্যে আমরা রওনা দেব। আমাদের প্রথম জায়গা হচ্ছে কাটরার তারান্ত হোটেল। তারান্ত হোটেলে যাব আমরা সেই কাটরার রাস্তা দিয়ে। এখান থেকে আমাদের যাত্রা শুরু হয়ে গেল। এবার আমাদের গাড়ি কাটরা তারান্ত হোটেলের সামনে আমাদের নামিয়ে দেবে। এখান থেকে দেড় ঘন্টার পথ ছিল আমাদের, দেড় থেকে দু ঘন্টার আমাদের পথ রাস্তা দিয়ে যেতে সময় লেগেছিলো। আমরা পৌঁছেছিলাম তারান্ত হোটেল। খুব সুন্দর প্রাকৃতিক শোভা, জম্মু কাশ্মীরের প্রথম জায়গা, এবং সেই জায়গার মধ্যে দিয়ে আমাদের এই যাত্রা শুরু হয়েছে। গাড়ি করে আমরা যাচ্ছিলাম, দুটো গাড়ি ছিল আমাদের। দুটো গাড়ি আমাদের এই বন সবুজ ঘেরা অরণ্য টপকে আমাদেরকে নিয়ে যাচ্ছিল। এবং এর পরবর্তী কি আমরা আরও দেখাবো, আপনারা দেখতে থাকুন।
Take me to the right, I will pass the wind between my fingers. Take me to the sun on the highest mountain ever dreamed before.
दुनिया की बातें बातें छोड़ के, गमों की बाहों को मरोड़ के, खुशी खड़ी है जिस मोड़ पे, we got to go that way, we got to go that way। कोई गलत या कहे सही, हमें।
আমরা দেড় ঘন্টার রাস্তা অতিক্রম করে আমাদের গাড়ি দিয়ে গাড়ির সাথে আমরা আজ কাটরা ঢুকছি। সকালের রাস্তা, পরে আগের দিন আমরা ট্রেনে উঠেছিলাম, আমরা কাটরা হোটেল থেকে পৌঁছে গেছি। সবাইয়ের ছবি। এবার আমাদের বৈষ্ণব দেবী পাহাড়, যে বৈষ্ণব দেবী মন্দির যেখানে অবস্থিত, সেই পাহাড়টা আমরা একদম নিচেই ছিলাম। হোটেলটা আমাদের নিচেই ছিল, তারান্ত হোটেল। খুব সুন্দর হোটেল এবং সেই হোটেলের ছাদ থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে, হেলিকপ্টার উঠছে, হেলিকপ্টার নামছে। এবং আমরা সকাল নটার মধ্যে আমরা পৌঁছে গেছিলাম তারান্ত হোটেল। এবং তারান্ত হোটেলে উঠেই ছাদে খুব সুন্দর রোদের আবহাওয়া ছিল, আকাশে অল্প মেঘ ছিল, নীল আকাশ, দিগন্ত জোড়া সেই পাহাড় যেখানে বৈষ্ণব দেবীর অবস্থান। যেই পাহাড়ে আমরা বিকালবেলা আবার চড়বো, আমরা বৈষ্ণব দেবী দর্শনে যাব, সেই পাহাড়টাই আমরা ভিডিও করে নিচ্ছিলাম। আমাদের ছাদ থেকে খুব সুন্দর দেখতে লাগছিল। এবার সোজা আমরা চলে যাচ্ছি বৈষ্ণব দেবীতে। আমাদের বৈষ্ণব দেবীর যাত্রা আমরা শুরু করেছি। প্রত্যেকে গলায় I card লাগিয়ে রেজিস্ট্রেশন করে রেজিস্ট্রেশন সেন্টার থেকে আমরা লাঠি নিয়ে মাথায় জয় মাতা দির ব্যান্ড লাগিয়ে আমরা জয় মাতা দির ধ্বনিতে আমরা প্রত্যেকে যাত্রা শুরু করলাম বৈষ্ণব দেবীর উদ্দেশ্যে। এই সেই পাহাড়, যেতে যেতে যে আমাদের সুন্দর পাহাড়কে টপকে আমাদের যেতে হবে, সেই পাহাড়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম। এই পাহাড়ের ভিডিও আমি দেখাচ্ছি আপনাদেরকে এখন সামনে। এই পাহাড়টারই ওই পারে রয়েছে বৈষ্ণব দেবীর মন্দির অপর দিকে, এবং এই এখানে ফিক্সিং পয়েন্ট আছে, ফিক্সিং পয়েন্ট থেকে ফিক্স করে, এবং এই রেজিস্ট্রেশন কার্ড, এই রেজিস্ট্রেশন কার্ড গলায় থাকতেই হবে। আধার কার্ড দিয়ে আপনাদের রেজিস্ট্রেশন করে যাত্রা শুরু করতে হবে। আমরা সবাই মিলে একটা ছবি তুলে নিয়েছিলাম যাত্রার আগে। খুব ফ্রেশ ছিলাম, কিন্তু এতটা ফ্রেশ থাকবো না পরে। এখান থেকে আপনাদের পালকি বুক হয়, পালকি বুক করে এখান থেকে নিয়ে যারা পালকিতে যাবে বা যারা ঘোড়ায় যাবে এখান থেকে বুক করতে হবে। এখানে বুক করা সেন্টার, এখান থেকে ঘোড়া বা পালকি যাত্রা শুরু করে বৈষ্ণব দেবীর উদ্দেশ্যে। আমাদের দুজন গেছিলো ঘোড়াতে, পালকিতে, তার জন্য আমাদের দুজনের জন্য টিকিট কাটার জন্য আমরা সবাই দাঁড়িয়েছিলাম এবং সেখান থেকে টিকিট কেটে সন্ধ্যাবেলা ওই ছটা নাগাদ আমরা যাত্রা শুরু করি বৈষ্ণব দেবীর উদ্দেশ্যে। আমরা প্রত্যেকেই পায়ে হেঁটে যাত্রা শুরু করি বৈষ্ণব দেবীর উদ্দেশ্যে। যেতে গিয়ে পথে মাঝখানে একটু দাঁড়িয়ে আমরা চা খেয়ে নিলাম, একটু রিফ্রেশমেন্ট হয়ে নিয়েছিলাম। চা বিস্কিটস যা যা খাবার খেয়ে নিয়েছিলাম। রিফ্রেশমেন্ট হতেই হবে, এতটা রাস্তা হেঁটে পাহাড়ি রাস্তায় ওঠা সম্ভব নয়। প্রত্যেকে তৈরি হয়ে নিয়েছিলাম, জয় মাতা দির ব্যান্ড পরে লাঠি হাতে প্রত্যেকে আমরা রেডি হয়ে গেছিলাম। বিদ্যাদা বসে হাসছে দূর থেকে, আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিডিও দেখে। মিলুদি বসে আছে, আয়ুষ বসে আছে, সবাই বসে আছে, চা খেয়েছে।
যে যার মতো কাজ করে যাচ্ছে। রাইন একা চিন্তা করছে, একটা কবিতা লেখার পরে মানে মুহূর্তে চলে এসছে মনে হচ্ছে। বাবুদা টুপি খুলে ফেলে। বাবুদা ঠিক আছে তো?
কেয়া বসে আছে, আর লাস্টে আমিও বসে আছি। ভালো ওই আমরা আবার ভিডিও করব, আপনাদের দেখাবো বৈষ্ণব দেবী যাত্রা। এখান দিয়ে এই রাস্তা দিয়ে আমরা উপরে উঠছি।
আমরা এখানে একটু রেস্ট নিয়ে আমরা আবার একটু যাত্রা শুরু করে দিলাম। বিশ্রাম নেওয়ার পর আমরা একটা ছবি তুলে, রাত্রি তখন হয়ে গেছিলো, তখন অনেকটাই অন্ধকার। আপনারা দেখুন মানু জোরে জোরে হেঁটে উঠছিল, ভাবছিল তাড়াতাড়ি উঠে পড়বে, তখনও দাঁতে মুখে হাসি, দাঁত বের করে হাসছিল, কেয়াও হাত পা তুলে হাসছিল। কিন্তু এদের অবস্থা ফেরার সময় এরকম একদমই ছিল না। আপনারা জানেন যে আমি বলেছি, পরবর্তী ভিডিওতে দেখাবো এদের অবস্থা। কাটরা শহরটা একটু দেখেছিলাম আমরা ওপর থেকে।